নমো নমো শঙ্করা ভোলেনাথ শঙ্করা রুদ্রদেব হে মহেশ্বরা, রুদ্রদেব হে মহেশ্বরা। নমো নমো শঙ্করা ভোলেনাথ শঙ্করা রুদ্রদেব হে মহেশ্বরা, রুদ্রদেব হে মহেশ্বরা। নমো নমো শঙ্করা ভোলেনাথ শঙ্করা রুদ্রদেব হে মহেশ্বরা, রুদ্রদেব হে মহেশ্বরা। নমো নমো শঙ্করা ভোলেনাথ শঙ্করা রুদ্রদেব হে মহেশ্বরা, রুদ্রদেব হে মহেশ্বরা। নমো নমো শঙ্করা ভোলেনাথ শঙ্করা রুদ্রদেব হে মহেশ্বরা, রুদ্রদেব হে মহেশ্বরা। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হরি হরি ভোলে নমো শিবায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হরি হরি ভোলে নমো শিবায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হরি হরি ভোলে নমো শিবায়। জটাধরা শিব জটাধরা, হরি হরি ভোলে নমো শিবায়। জটাধরা শিব জটাধরা, হরি হরি ভোলে নমো শিবায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হরি হরি ভোলে নমো শিবায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হরি হরি ভোলে নমো শিবায়। জটাধরা শিব জটাধরা, হরি হরি ভোলে নমো শিবায়। জটাধরা শিব গঙ্গাধরা, হরি হরি ভোলে নমো শিবায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হরি হরি ভোলে নমো শিবায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হরি হরি ভোলে নমো শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হরি হরি ভোলে নমো শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হরি হরি ভোলে নমো শিবায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হরি হরি ভোলে নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হরি হরি ভোলে নমো শিবায়। খগেশ্বরায় শিব কোটেশ্বরায়, হরি হরি ভোলে নমো শিবায়। কোটেশ্বরায় শিব কোটেশ্বরায়, হরি হরি ভোলে নমো শিবায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হরি হরি ভোলে নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হরি হরি ভোলে নমো শিবায়।
হরে কৃষ্ণ।
নমো ঈশানায় নমো। আমরা এইমাত্র শিবরাত্রির প্রথম প্রহরের ঈশান রূপের মহাদেবের পূজা করলাম। আমরা প্রথমেই অভিষেক করছি, পূজা করছি এবং শেষে আমরা আরতি করলাম। আশা করি রুদ্রদেব সবাইকে ভালো রাখবে, সবাইকে সুস্থ রাখবে। হর হর মহাদেব। আমরা এখন দ্বিতীয় প্রহরের পূজা শুরু করব। হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন।